আছে। আত্মাই ঈশ্বর, আত্মারই অপর নাম ঈশ্বর। আত্মার এই ঈশ্বর নাম আত্মার ওই অনন্ত এবং অনির্বচনীয় শক্তির স্মরণ দেয়, যা মানুষের হৃদয়ে উৎসাহ, বিশ্বাস, শ্রদ্ধা, বল, জ্ঞান এবং আনন্দকে ভরে দেয়। সেই জন্য সব কাজের আগে আত্মার ঈশ্বরত্বের স্মরণ করে নেওয়া হলো শান্তি, আনন্দ, সফলতা এবং কল্যাণকে লাভ করার সর্বোত্তম উপায়। কখনো বলবেন না যেন যে ঈশ্বর আমায় সহায়তা করুন। যদি বলেই থাকেন তো বলুন, ঈশ্বর আমাকে এরূপ বলবান বানান যেন সহায়তার আবশ্যকতাই হয় না বা থাকে না। যতই আমার বল বাড়বে অতই আমার কঠিন থেকে কঠিন কাজেও আলসান হয়ে যাবে। বলবানের সাথে নড়লে বল বাড়ে। যার সামনে কঠিনতা নেই তার বলের আবশ্যকতা কি, এবং যার আবশ্যকতা নেই তার বল কি হবে? কঠিনতার যুদ্ধ নিমন্ত্রণ স্বীকার করুন, তাদের পরাস্ত করুন। এ থেকে আত্মাকে শান্তি এবং হৃদয়কে সুখ মিলবে। তারপরে হচ্ছে যেমন কঠিন পরিস্থিতির নিন্দা করবেন না। খুব বিচার করলে মনে হবে যে তার আপনার জন্য আবশ্যকতা ছিল, যদি না হতো তো আপনার এত উন্নতি হতে পারতো না যত হয়েছে। অনেক লোক দরিদ্র না হলে তো বিদ্যা করতেন না। আত্মস্বরূপ ঈশ্বর ব্যর্থ, দূষিত, অনাবশ্যক পদার্থ বা পরিস্থিতিকে বানায় না। সেই জন্য কঠিন থেকে কঠিন পরিস্থিতিকে স্বাগত জানান। তার গূঢ় রহস্য এবং তার আবশ্যকতার উপর বিচার করে ঈশ্বরের হয়ে অবসরে লাভ উঠান। এ আপনার জন্যে জহর নয়, অমৃত। এই রহস্যকে যদি জানেন তো আপনার হৃদয় সর্বদা শান্ত, সুখী ও আনন্দে পরিপূর্ণ থাকবে। তারপর হচ্ছে কঠিন পরিস্থিতি এবং জীবন সংগ্রামকে দেখে কখনো ভয় করবে না। সংগ্রামে জীবন এবং আনন্দ। বেকার মানুষ জীবিত ও মৃত, প্রকৃত কথা এবং সাচ্চা জ্ঞানকে জানে না। আপনার এই সংসারেই আপনার জন্য স্বর্গরূপ হবে। বড় বড় মহাত্মা এবং কর্মবীরেরা যা কিছু করেছে তা বাইরের জ্ঞানে নয়, ভিতরের জ্ঞানে। শরীর বলে নয়, আত্মবলে। ওই আত্মবল থেকে যেখানে সমগ্র শক্তির, সমগ্র বলের, সমস্ত জ্ঞানের এবং সারা সুখ ও আনন্দের কেন্দ্র আছে। বড় বড় বৈজ্ঞানিক, বড় বড় দার্শনিক যা কিছু আবিষ্কার করেছে, যা কিছু লিখেছে, তা কৃত, তা বৃত্ত বা পরিধিতে স্থিত হয়ে নয়, বাইরে স্থিত হয়ে নয়, বরং যা কিছু তারা পেয়েছে কেন্দ্রে স্থিত হয়ে, অন্তর্মুখ হয়ে এবং ভিতরকে সীমিত করে, অর্থাৎ নিজের মধ্যে এসে।
ঈশ্বরে নিজ পরিস্থিতি এবং কাজকে সরল করার জন্য বলবেন না। এই ইচ্ছা করবেন না যেন আপনার কর্তব্য কর্ম সরল হয়ে যায়। এ থেকে ভালো তো এই যে আপনি শক্তিমান হওয়ার ইচ্ছা করুন। ভাবনা করুন যে যেন আমি এরূপ শক্তিমান হয়ে যাই যে কঠিন থেকে কঠিন কাজও করতে পারি। আলসান কাজ পাওয়ার ভাবনা করবেন না, বলের ইচ্ছা করুন। সরল কাম পাওয়ার জন্য ইচ্ছা করা ব্যর্থ। কঠিন থেকে কঠিন পরিস্থিতিরও সামলানোর জন্য তৈরি হয়ে থাকুন। এ থেকে আপনার শরীর বলবান হবে, আত্মবল বাড়বে এবং হৃদয়কেও শান্তি মিলবে। তারপরে হচ্ছে কি, আপনি কি না করতে পারেন, কিন্তু আপনার ভিতর বিশ্বাস নেই। অবিশ্বাসের কারণেই আপনার ভয় হয়। নিজের আসল স্বরূপকে জেনে নির্ভয় হয়ে যান। সমস্ত বিপত্তি, সমস্ত কঠিনতা এবং সমস্ত দুঃখ ওই দিনেই কেটে যায় যেদিন এই মানুষ নির্ভয় হয়ে যায়। যে সময় এই মানুষ ভয়কে নিজ হৃদয় থেকে বের করে দেয়, ওই সময় অসম্ভবও সম্ভব হয়ে যায়। এরপর বলছে যে সর্বদা প্রসন্ন থাকুন। এরপর হচ্ছে যে সর্বদা প্রসন্ন থাকুন। যে যেরূপ হয় তাকে নিজের দিকে টানে। জলরাশি সমুদ্র ভূমণ্ডলের সব নদীকে নিজের দিকে টেনে নেয়। বাচ্চার পাশে বাচ্চা, বৃদ্ধের পাশে বৃদ্ধ, চোরের পাশে চোর একত্র হয়ে যায়। সেই জন্য সর্বদা প্রসন্ন থাকুন, হাসতে থাকুন এবং আনন্দময় থাকুন। এর ফল এই হবে যে চারদিক থেকে সারা আনন্দ সুখ আপনার দিকে ঝুঁকে পড়বে বা টানাবে এবং বাহিত হয়ে চলে আসবে। যেরূপ তো সেরূপ টানে, সমানের পাশে সমান যায়, গাঁজাখোরের পাশে গাঁজাখোর, ভাঙড়ের পাশে ভাঙড়, মাতালের পাশে গা ভরের মাতাল একত্র হয়ে যায়। মানুষের চরিত্রের সন্ধান তার মিত্র মণ্ডলীতে অনেক কিছু লাগতে পারে। আচ্ছা, অতএব যদি আমি সচ্চিদানন্দকে নিজের পাশে এবং হৃদয়ে ঘুরাই, তো আমি স্বয়ং সচ্চিদানন্দ হয়ে যাওয়া দরকার। সামনে নিজ সমান অধিকারী বস্তুকে টানার অদ্ভুত শক্তি হয়। পরীক্ষার পাশে পক্ষীর পাশে পক্ষী, ভেড়ার পাশে ভেড়া এবং হরিণের পাশে হরিণ আপনা আপনি জুটে যায়। অতএব যদি ঈশ্বরকে নিজ হৃদয়ে ঘোরানো হয়, তো আগে হৃদয়ে ঈশ্বরকে টানার জন্য আপনার স্বয়ং ঈশ্বর হয়ে যাওয়া দরকার। যাকে আপনি দুঃখ বলে ঘাবড়ে যান, তা দুঃখ নয়, সুখের পূর্বরূপ। আনন্দদায়িনী বৃষ্টির আগে আকাশে কালো কালো ভয়ঙ্কর বাদল প্রকট হয়। দূর থেকে দেখে লোক ভয় করে, কিন্তু এই বাদল যখন আনন্দদায়িনী বৃষ্টি করে থাকে তখন লোক প্রসন্ন হয়। সংসারে যাকে দুঃখ বলছে তা বাস্তবে উৎপন্নই হয় না, সে তো নিজেই বা নিজেই বিচারের ভ্রম। যখন নির্বিকার সর্বব্যাপকতা আছে তখন রোগ এবং বিকার কোথাও থাকতে পারে? কোথায় থাকতে পারে?
আচ্ছা, আনন্দময় সচ্চিদানন্দ যদি সব জায়গায় অনু অনুই বর্তমান থাকে, তাহলে দুঃখ এবং কষ্ট কোথায়? সারা সংসারে ঈশ্বর ব্যাপক, তো এর উদ্দেশ্য এই যে সারা তা বাস্তবে হয়নি, বাস্তব অবশ্য ঠিকই। তাহলে নিজের এবং সেটা নিজের এই ভুল বিচার করে দেখলে বোঝা যাবে। যখন নির্বিকার বা সর্বব্যাপক আছে ঈশ্বর, তখন রোগ বা বিকার কোথায় থাকবে বল? আনন্দময় সচ্চিদানন্দ যদি সব জায়গায় অনয় অনয় ইত্যাদি বা বিভিন্ন জায়গায় থাকে, তাহলে দুঃখ কষ্ট কোথায় থাকবে? সারা সংসারে ঈশ্বর ব্যাপক, তাহলে এর উদ্দেশ্য এই যে সারা সংসারে আনন্দই আনন্দ। কেননা ঈশ্বর বা আনন্দের মধ্যে ভেদই বা পার্থক্য কি? ঈশ্বর আনন্দময় এবং আমার ভিতর সে বর্তমান। যোগী এই বাস্তব জ্ঞানকে জেনে সর্বদা শান্তি এবং আনন্দে নিমগ্ন থাকে। বারবার এই বাস্তবিক জ্ঞান, যার এই বাস্তবিক জ্ঞান হয়ে গেছে, সে জীবনমুক্ত, তার হৃদয়ে সর্বদা শান্তি থাকে। আচ্ছা, ভালোভাবে বা কেবল ভালো পরিস্থিতির কারণে কেউ সুখী হতে পারে না। কেবল রাজার ঘরে জন্ম নিয়ে কেউ আনন্দ বা শান্তির ভাগী হয় না। সমগ্র রাজা এবং রাজকুমার নিজেকে দুঃখী বলে শোনা গেছে। কত এরূপও আছে যারা নিজ জীবনে নিরাশ হয়ে আত্মহত্যা করেছে। কেবল ধনী, বলবান এবং সুন্দর হলেও কেউ সুখী হতে পারে না। সুখী হয় মানুষ, উদাহরণস্বরূপ বলা যায়, তাহলে যেমন হচ্ছে আপনি সুখ বা শান্তির জন্য বৃত্তির পরিধির দিকে দৌড়ুন, আপনি কেন্দ্রকে ছেড়ে সংসারে ঘুরুন, কিন্তু সেখানে কি শান্তি মিলতে পারে? কখনো নয়। যদি আপনি শান্তি এবং আনন্দের পিপাসু হন বা ভুকে থাকেন, তাহলে বৃত্ত পরিধি বা সংসারকে ছেড়ে নিজ কেন্দ্রে নিজে নিজে মন সীমিত করে স্থির হয়ে যান। এটাই হলো শান্তি, আনন্দ এবং সুখের ভান্ডার, এটাই সচ্চিদানন্দের নিবাস। সংসারে সবচেয়ে বড় ভুল সেই লোক করে যে সচ্চিদানন্দ আনন্দ কন্দ ঈশ্বরকে সর্বব্যাপক মেনেও সারা সংসারে দুঃখ এবং পাপের সাম্রাজ্য মানে। একই বিন্দুর একই ভাগে তথা একই সময়ে প্রকাশ এবং অন্ধকার দুটোই থাকতে পারে কি? আধসের গ্লাসে একই সময়ের ভেতর আধসের দুধ ও আধসের মদ দুটোই থাকতে পারে কি? ঈশ্বরেই ভিতর রাক্ষসও থাকতে পারে কি? না, কখনোই না। যদি ঈশ্বর বা আত্মা সারা সংসারে বর্তমান, তো এর অর্থ এই যে সারা সংসারে আনন্দই আনন্দ। যে এই মানে যে সারা সংসার দুঃখেই দুঃখ, সে সুখী হতে পারে না। যোগের দৃষ্টি এবং ব্রহ্মজ্ঞানের বিচারে দেখলেই তো আপনার চারদিক আনন্দই আনন্দ প্রত্যক্ষ হবে। যদি আনন্দ এবং শান্তির অনুভব করে করেন, তো এইরূপে বিচারের আশ্রয় নেওয়ার আবশ্যকতা দেখা যায়। যদি সারা সংসার ঈশ্বর বা আত্মা ব্যাপক হন, তো এর অর্থ এই যে সারা সংসার পুণ্যরূপ এবং আজ থেকে এই কথা ছেড়ে দেওয়া দরকার যে সংসার পাপময়। যে নিজ নিষ্পাপ আত্মাকে পাপী মানে সে সংসারকে পাপময় এবং দুঃখ মূল বলে। তার হৃদয়ে কখনো আনন্দ এবং শান্তি আসতে পারে না। সংসারের চারিদিক আনন্দই আনন্দ এবং সংসারের সমগ্র প্রকৃতি ও নিয়ম আমাদের সহায়তা করতে এবং আজ্ঞা মানার জন্য তৈরি থাকে। সংসার আমাদের মিত্র, শত্রু নয়। সংসারের সব প্রবন্ধ, সব নিয়ম আমাদের ভালোর জন্য হয়েছে। এসব আমাদের জন্য, আমরা তাদের জন্য নয়। প্রকৃতি আমাদের দাসী এবং তার নিয়মে আমাদের সেবক। এই সাচ্চা জ্ঞানকে ধারণ করলে হৃদয়ে শান্তি এবং আনন্দে ভরে যাবে। যদি ঈশ্বর অখণ্ড, অনন্ত, পূর্ণ এবং সর্বব্যাপক হয় তো দুঃখ, বিপত্তি, রোগ, দোষ এবং পাপ কোথায়? যেখানে ঈশ্বরত্ব আছে সেখানে এইসব কিভাবে থাকতে পারে? ঈশ্বর কোথায় নেই, সেই জন্য ভিতর বাহির চারদিক আনন্দই আনন্দ ভরা আছে। আমরা স্বয়ং আনন্দকন্দ এবং সচিদানন্দ। রোগ, দোষ, পাপ এবং দুঃখের অস্তিত্ব কেবল কল্পনার ভিতরে। বাস্তবে এদের অস্তিত্ব ঈশ্বরীয় সৃষ্টির অন্দর নয়। নিষ্পাপ, নিষ্কলঙ্ক, নিরাময় এবং নির্বিকার ঈশ্বর পাপ, দোষ, রোগ এবং দুঃখকে বানাতে পারে না এবং যাকে ঈশ্বর বানায়নি তা কিরূপে হল? যেহেতু স্রষ্টা ঈশ্বর, আত্মা ঈশ্বর, আত্মা নিজে নিজে নিজের দুঃখ কিরূপে বানাবে? এই দুঃখ বা রোগ কাল্পনিক এবং অসত্য, এদের নিজ মন থেকে বের করে দেন। দেখুন আপনার চারদিক ঈশ্বরে ঈশ্বর এবং আনন্দই আনন্দে ভরা। আপনি ঈশ্বরময় হন, নিরাময় হন, রোগময় নন। আচ্ছা, আপনি পাপ, দোষ, রোগ, দুঃখ, শয়তানের রাজে নন, আপনি ঈশ্বরের রাজে হন, যার পাপ, দোষ, রোগ এবং দুঃখ থাকতে পারে না। আপনার উপর নিচে, আগে পিছে, বাইরে ভিতরে ঈশ্বরে ঈশ্বর ভরা। আপনি স্বয়ং ঈশ্বর হন, আপনি স্বয়ং আনন্দ স্বরূপ হন।